এ হচ্ছে ইনার সাইড, হচ্ছে আপনার মিরর। হ্যাঁ
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া আমাদের ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Farmgate green super মার্কেটের ঠিক উল্টো পাশে হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে এটা নিয়ে আসছি নিশান সানি, যেটাকে আমরা কসমো নামে চিনি, 2001 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা গাড়ি,
আচ্ছা, টিআই শেপ বলে অনেকে।
টিএসএফ বলে, এবং আপনার সিসি 1500।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
যে নিবে সার্ভিস ভালো পাবে?
জি ইনশাআল্লাহ।
সামনে থেকে শুরু করেন।
ভাইয়া গাড়িটা টাচ আপ হয়েছে, বাকি যার কাছে গাড়ি ছিল, মানে আমরা আসলে আমাদের হাতে রং করে নাই, যিনি গাড়ির মালিক ছিলেন তিনি রং করছেন, এই জন্য একটু আঁচড় আছে দেখেন। যেহেতু আমরা রং করে নাই, আর জিনিস নিয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা
সামনের লাইটগুলো ফ্রেশ, আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাম পাশ থেকে একদম পিছে পর্যন্ত টানা বডি। হ্যাঁ, কোথাও আপনার অ্যাক্সিডেন্ট করার কোনো কিছু নাই।
আচ্ছা,
এবং এ হচ্ছে ইনার সাইড, হচ্ছে আপনার মিরর। হ্যাঁ, ভিতরটা ফ্রেশ।
ভিতরটা খুব ফ্রেশ দেখা যাচ্ছে এবং big size Android player.
জি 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 জি।
Nissan Sunny TI shape এবং এটা সিসি হচ্ছে 1500, অল অপশন অটো ভাই,
সিসি 1500, অল অপশন অটো গিয়ার, এবং পিছনে হ্যান্ডরেস্ট আছে ভাইয়া।
হ্যান্ডেল সহ, হ্যান্ডেল সহ।
হ্যাঁ, খুবই স্মার্টলি ইউজ করা যাবে ব্যক্তিগত পারপাসে। পিছের লাইটগুলো কিন্তু ভাইয়া গাড়ির সাথে লাইট। হ্যাঁ, পিছের গ্লাস হচ্ছে গাড়ির সাথে।
সিরিয়াল হচ্ছে 42 এবং সিএনজি সহ ভাই।
হ্যাঁ, সেটা হচ্ছে 42, সিএনজি সহকারে 19 সিরিয়ালের গাড়ি
সিএনজিতে ভালো সার্ভিস দেয় ভাই।
দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, ডান পাশটা দেখেন ভাই, একদম টানা রেখা সহকারে, এবং সাইড গ্লাসগুলো গাড়ির সাথে রেনশিটটা পরিবর্তন করা হয়েছে।
জি, আর কিছু টাচ আপের কাজ আছে।
তাছাড়া কাজ ব্যক্তিগত ইউজ করার জন্য দরকার নাই।
জি জি, মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, মানে কোনো কিছু করার নাই।
জি জি, এভাবে এভাবে আমিও এখন ওয়াশ পরিষ্কার করি না, এখন ধোয়ার সুযোগ পাই নাই।
ওকে, অল অপশন অটো
জি জি।
এবং সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500, 2001 মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, আপনার নিশান সানি কসমো বা টিআই শেপ।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 6,90,000 টাকা।
6,90,000 টাকা।
জি, 6,90,000 টাকা কিছুটা কমবে, সেটা শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
ফোন নম্বর হচ্ছে আমাদের 01785557074 এবং 01714646424।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।